আচ্ছা, তাহলে পিছনে পড়া রিভিশনের মধ্যে প্রথমত আমরা হরফ পড়েছি। হরফকে আমরা বিভিন্ন ভাবে ভাগ করেছি, টানের হাইসিয়তে ভাগ করেছি, নকশার হাইসিয়তে ভাগ করেছি, হ্যাঁ, নকশার হাইসিয়তে ভাগ করেছি। তো সর্বোপরি কথা হলো আমাকে হরফগুলা চিনা, হ্যাঁ, এরপর হরফগুলা কোথা থেকে উচ্চারণ হয় সেটা আমরা পড়লাম মাখরাজ। এরপর পরবর্তীতে আমরা এগুলোকে যুক্তকরণ শিখলাম, মোরাক্কাব, মিলিতকরণ। ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে বলে। মোরাক্কাব করিবার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে। এর পরবর্তীতে আমরা শিখলাম হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, যেমন বা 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 বা, এটা বা এক আলিফ টানতে হয় না, ওই যে হরফের মধ্যে আমরা পড়লাম, হ্যাঁ, কিন্তু যখন এটার মধ্যে হরকত হয়ে যাবে তখন এটা আবার তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে শিখলাম হলো তানভিন, দুই জবর দুই জের দুই পেশ। তো হরকত আর তানভিনের মধ্যে পার্থক্য হলো, হরকত যেমন, হ্যাঁ, এটার মধ্যে পার্থক্য দুইটা, একটা হলো আকৃতিগত ভাবে পার্থক্য, একটা হলো উচ্চারণগত ভাবে পার্থক্য। আকৃতিগত ভাবে পার্থক্য হলো হরকত হলো এক জবর এক জের এক পেশ, তানবিন হলো দুই জবর দুই জের দুই পেশ। আর হলো উচ্চারণগত ভাবে পার্থক্য হলো এই হরকতের শেষে একটা জজমযুক্ত নুন যোগ করলেই তানবিনের উচ্চারণ হয়ে যায়। যেমন যেমন বা নুন জবর বান, বা নুন জবর বান, বা নুন জের বিন, বা নুন পেশ বুন, বান বিন বুন। এই যে এটার মধ্যে যদি নকশা দিয়ে দিই বান বিন বুন, দেখছেন? তাহলে একটা জজমযুক্ত নুন তানবিনের মধ্যে যোগ হয়। তাহলে আমরা জজমযুক্ত নুনটাকে, নুন সাকিনটাকে চিনলাম। তাহলে এবার আমরা জজমের আলোচনার দিকে যাই। জজম কাকে বলে? তো জজম হলো এই যে নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাহার ডান দিকের হরকতের সঙ্গে মিলিত হয়ে উচ্চারণ হয়, এটাকে জজম বলে। যেমন এই যে জজম হরকত যেরকম আমরা বা জবর বা বাজের বি বা পেশ তানবিন যেরকম উচ্চারণ হয়, কিন্তু জজমটা নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তার জন্য সাহায্য লাগে, তার হরকতের সাহায্য লাগে। তো তার ডান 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 পাশে হরকতের সঙ্গে সে মিলিত হয়ে উচ্চারণ হয়। হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব। হ্যাঁ, তা এই জজমটা আরবি 29 হরফের প্রত্যেক হরফের উপর হতে পারে। তো বলেছিলাম যে শুধুমাত্র দুইটি হরফ ওয়াও এবং ইয়ার উপর জজম হয়ে তার আগে যদি জবর হয় তাহলে এটাকে বলে লিনের হরফ। আর যদি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, তখন আবার মাদের হরফ হয়। মাদের হরফের বিষয়টা আবার এখন একটু পরে বলবো আবার। আর এই জজমটা যদি পাঁচটা হরফের উপর হয়, কফ তা বা জিম দাল, এই পাঁচ হরফের উপর জজম হলে আমাদেরকে একটু ধাক্কা বা পাল্টা আওয়াজ করিয়া পড়িতে হবে। আচ্ছা, তাহলে জজমের আলোচনাটা আমরা বুঝতে পারলাম। জজম নিজে নিজে উচ্চারিত হতে পারে না।
আচ্ছা, তাহলে এই জজমের সাথে সামঞ্জস্যপূর্ণ হলো মাদের হরফ। মাদের হরফটা হলো এরকম, যেমন বা আলিফ জবর বা, বা ইয়াজের বি, বা ওয়াও পেশ বু। তো এই মাদের হরফটা আমাদের জানা থাকা লাজিম। বা আলিফ জবর বা, বা ইয়াজের বি, বা ওয়াও পেশ বু, বা বি বু। তো আমি শুধু এখানে বা দিছি, এই বার জায়গার মধ্যে আপনি আরবি 29 হরফের প্রত্যেক হরফে দিতে পারেন। যেমন আপনি দাল দিতে পারেন, দাল আলিফ জবর দা, দাল ইয়াজের দি, দাল ওয়াও পেশ দু, দা দি দু। আবার আপনি উপরে আপনি যদি সদের মাথা লাগাই দেন, হ্যাঁ, তাহলে সদ আলিফ জবর স, সদ ইয়াজের সি, সদ ওয়াও পেশ সু, স সি সু। বাকি জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমালা ইয়া, পেশের পরে জজমালা ওয়াও, এর মধ্যে কোনো পরিবর্তন করি নাই। হ্যাঁ, এরপর আমরা আরেকটা জিনিস পড়ছি, সেটা হলো এই জবর জের পেশকে হরকত বলে। হ্যাঁ, আর এই জবরকে যদি দাঁড় করায় দেই, জেরকে যদি দাঁড় করায় দেই, পেশকে যদি উল্টা দিই, তাহলে আবার এটা টান হয়ে যায়। যেমন বা খাড়া জবর বা, বা খাড়া জের বি, বা উল্টা পেশ বু, বা বি বু। আচ্ছা, এর পরবর্তীতে আমরা এই মাদের হরফ, এগুলার এই মাদের হরফ এবং মাদের হারাকাত এবং এই হরকত এবং তানবিন শিখলাম। এর সামঞ্জস্যপূর্ণ করে এর পরবর্তীতে আর কোনো নিয়ম নাই, নিয়ম এইগুলাই, এগুলাই ঘুরে পেঁচায় এগুলাই হয়। আচ্ছা, এরপর আমরা শিখলাম যে মাদের হরফের পর হরফে যদি কোনো সময় আমরা অক্ষ করি, যেখানে আমরা অক্ষ করব, থামবো, যেমন আমি এখানের মধ্যে থামলাম 1 2 3 4, যেমন আমি এখানে থামলাম। তো থামার ক্ষেত্রে আমাকে এখানের মধ্যে হয়তো এখানের মধ্যে এক জবর এক জের এক পেশ হবে, অথবা দুই জবর দুই জের দুই পেশ হবে, অথবা খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হবে, অথবা জজম বা তাসদিদ হবে। এছাড়া তো শেষ হরফে আর অন্য কোনো কিছু হওয়ার কোনো সুরত নাই। তো এই সর্বক্ষেত্রে আমাকে মনে রাখতে হবে শুধুমাত্র দুই জবর আছে কিনা এবং খাড়া জবর আছে কিনা, তাহলে এক আলিফ টান হবে, আর বাকি সর্ব অবস্থায় মনে মনে শেষ হরফে জজম দিয়ে দিতে হবে। এটা হলো শেষ হরফের যখন যেখানে আমি থামবো সেখানের কথা, শেষ হরফে জজম দিয়ে দিব। এখন যেই হরফের মধ্যে আমরা থামতেছি এর আগে যদি লিনে হরফ থাকে তাহলে আমি ওই লিনে হরফটাকে এক আলিফ টেনে পড়বো, আর যদি মাদের হরফ থাকে তাহলে এটাকে তিন আলিফ টেনে পড়বো। তো এটার তিন আলিফ টানটাকে মাদ্দে আরজি বলে, আর লিনে হরফের পর হরফে অক্ষ হলে এটাকে মাদ্দে লিন বলে। আচ্ছা, এর পরবর্তী আমরা যখন জজমের সাথে সামঞ্জস্য, জজমটা আমরা শিখে ফেললাম, হামজা বা জবর আব আমরা জানি। তো এই ঠিক এরকমের তাসদিদটাও ঠিক এরকম, হামজা বা জবর আব, কোনো ব্যবধান নাই, একই রকম।
শুধুমাত্র পার্থক্য হলো তাসদিদের উপরে নিচে হরকত হয়, আর জজমের উপরে নিচে হরকত হয় না। তাহলে হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, আব্বি, আব্বু। হ্যাঁ, তাহলে তাসদিদটাও ঠিক আরবি 29 হরফের প্রত্যেক হরফের উপর হতে পারে, শুধুমাত্র মিম, মিম আর হলো এই দুইটা হরফের উপর যদি তাসদিদ হয় তাহলে আবার এটা আবার গুণা হয়ে যায়। কারণ আম্মা, আন্না, হ্যাঁ, আল্লাহ। তাহলে তাসদিদের বিষয়টা আমরা শিখলাম। এরপরে চার আলিফ মাদের আলোচনা। চার আলিফ মাদের আলোচনাটা সহজভাবে এটা যাতে আপনাদের পেছ না লাগে, যে হরফটা বাংলাতে লিখতে একটি অক্ষর সেটাকে এক আলিফ পরিমাণ টান দিব, আর যেটা একের অধিক সেটাকে চার আলিফ টেনে পড়বো। এই শুধুমাত্র এই আর বাকি আর যেগুলো আছে সেগুলো মাদের হরফের উপরে মাদের মোটা চিহ্ন থাকলে চার আলিফ টান দিব, তিন আলিফ চিহ্ন থাকলে তিন আলিফ টান দিব। যদি এরকম তরবারির মতো চিহ্ন আসে কোন মাদের হরফের উপরে, তখন ওই মাদটাকে চার আলিফ টান দিব, আর যদি এরকম চিকন চিহ্ন আসে তাহলে তিন আলিফ টান দিব। মনে রাখবো ইনশাআল্লাহ আমরা। আল্লাহ। এরপর আরেকটা কথা বলছিলাম যে জজম আর তাসদিদ, হ্যাঁ, একসাথে আসলো। যেমন এইখানের মধ্যে একটা উদাহরণ আছে, ঈদ, হামজা ইয়া জবর আই, এরপর ইয়ার পরে দালের মধ্যে জজম, এরপর তায়ের মধ্যে তাসদিদ। এজন্য জজম আর তাসদিদ একসাথে আসলে জজমটা আর পড়তে হয় না, এই ইয়ার জবর গিয়ে ডাইরেক্ট তাকে গিয়ে ধরবে, ইজ আইয়াত তুকা। হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে আমরা র ফোরবারিক পড়েছি, আল্লাহ শব্দের ফোরবারিক পড়েছি। তো বলেছিলাম যে আল্লাহ তাআলার নামের আগে যদি জবর বা পেশ থাকে, আগে যদি এই মাঝের লামের আগে যদি যেটার মধ্যে হোক জবর বা পেশ থাকে তাহলে এটাকে ল পড়তে হয়, আকার ছাড়া পড়লে এটা মোটা হয়। আর যদি জের থাকে তাহলে লা ইয়া দিয়ে পড়তে হয়, আকার দিয়ে পড়তে হয়, এটা হলো পাতলা। এরপর র ফোরবারিক পড়ছি, র হরফে জবর বা পেশ অথবা র হরফে জজম তার আগের হরফে জবর বা পেশ থাকলে রকে মোটা করে পড়তে হয়। এরপরে র হরফে, এটা গেলে এক কথা। দ্বিতীয় কথা হলো র হরফে জের থাকলে পাতলা করে পড়তে হয়, অথবা র হরফে সাকিন তার আগের হরফে জের থাকলে পাতলা করে পড়তে হয়। আচ্ছা, এই গেল কথা। এর পরবর্তীতে বলেছিলাম যে র হরফে জে তার আগের হরফে জের, র হরফে জজম, পরে যদি আবার মোস্তালিয়া সাত হরফ থেকে কোন একটা হরফ আসে সদ ত জ খ গইন কফ, তখন এটা আবার বারিকটা আবার পরে রূপান্তর হয়, পরে রূপান্তর হয়ে যায়। আচ্ছা, এর পরবর্তীতে আমরা পড়লাম নুন সাকিন এবং তানবিনের আলোচনা। তো নুন সাকিন আমরা আগে থেকে চিনি, তানবিনও আমরা আগে থেকে চিনি।
আল্লাহ। তো নুন সাকিন কাকে বলে? নুন সাকিন হলো জজম যুক্ত নুনকে নুন সাকিন বলে। তানবিন কাকে বলে? তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে। তো নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই ছয়টি হরফ হামজা হা আইন হা গইন খ আর বাকি র লাম, এই হরফগুলো আসলে গুন্না হয় না, ঠিক আছে? আর বাকি যত হরফ আছে সব হরফ আসলে গুন্না হয়। তো এই হরফগুলো আসলে এটার নাম হলো ইজহার, আর এই হরফগুলো আসলে এটাকে বলা হয় ইদগামে বেলা গুন্না বা ইদগামে বেগুন্না। আচ্ছা, এর পরবর্তীতে এই নুন বললাম, আর বাকি যত হরফ আছে সব হরফ আসলে গুন্না হয়। তো ওই গুন্না যে হয় সেটাকে আবার তিন ভাগে ভাগ করছে আর কি। যাদের জন্য কঠিন হয় তারা ওই একটা মনে রাখলেই হবে। আল্লাহ, রিভিশন তো শেষ হলো না, টাইম তো শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, ইকফা, ইদগাম বাগুন্না, আর হলো ইকলাব। তারপর মিম সাকিনের ইদগাম। মিম সাকিনের ইদগামের মধ্যে মিম সাকিনের পরে বা মিম আসলে গুন্না হবে, বাকি অন্য হরফ আসলে গুন্না হবে না। হ্যাঁ, মিম আসলে মিম সাকিনের ইদগাম, বা আসলে মিম সাকিনের ইকফা, অন্য হরফ আসলে মিম সাকিনের ইজহার। আচ্ছা, আর এরপরে আনার আলিফ, আনার আলিফ এই চার জায়গা ব্যতীত সব জায়গায় আনা টানা মানা। এরপর শেষে হলো এই সিন সদ আসলে মিমের পরে আসলে সদ পড়বো, আর বার পরে আসলে সদ পড়বো, বার পরে আসলে সিন পড়বো। এরপর মাঝে রে হা শুধু এই একটা জায়গার মধ্যে এক হাত দিয়ে পড়বো ধরেন। এরপর আমরা দোয়ায়ে কুনুতের দিকে অগ্রসর হই। দোয়ায়ে কুনুত, দোয়ায়ে কুনুতটা হলো এই পড়া হলো এই ওয়াজিব। হ্যাঁ, এটা আমাদের ভুল হলে সিজদায় সহ দিতে হবে, যদি সিজদায় সহ না দেয় তাহলে তার নামাজ হবে না। আল্লাহ মাফ করেন। তো দোয়ায়ে কুনুতটা আমি কোথায় কোথায় থামি একটু আপনারা ধরেন ভালো করে। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
আচ্ছা, তাহলে আমি দোয়া কুনুতটা কোথায় কোথায় থামছি আপনারা দেখবেন, এটা তো গ্রুপের মধ্যে দেওয়া আছে, বা আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, এখানে এখানে থেমে থেমে আপনারা পড়বেন, হ্যাঁ ইনশাআল্লাহ। তারপর আমি আবার পড়তেছি, হ্যাঁ। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, সব কাফের মধ্যে গিয়ে থামবেন। ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।